হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আপনারা দেখছেন TAKE BANGLA channel. আজকে আমি দেখাবো কিভাবে আপনারা টাকা ইনকাম করবেন টেলিগ্রাম থেকে। তো চলেন শুরু করা যাক। প্রথমে আপনাদের টেলিগ্রাম অ্যাপটা ওপেন করবেন, তারপরে আপনাদের ইটা লগ ইন করে নেবেন, অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে এই ইয়ার লিঙ্ক দিয়ে দিব, এই বটটির লিঙ্ক আপনাদের ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তো এই বট থেকে কেমনে করে টাকা ইনকাম করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দেবো। দাঁড়ান, ওই বটটা আমি একটু খুঁজে নিই, বটটাকে নিচে এই তো এই বট থেকে, এই বট থেকে আপনারা কীভাবে টাকা ইনকাম করবেন সেটা আপনাদের দেখিয়ে দিই। সর্বপ্রথম আপনাদের এই যে এরকম একটা মেনু আসবে, দাঁড়ান আমি একটু বুঝাই। ও হ্যাঁ, আর এই ইটা করতে করতে আপনাদের একটি বাইন্যান্স অ্যাকাউন্ট লাগবে, ভেরিফাই বাইন্যান্স অ্যাকাউন্ট লাগবে। সর্বপ্রথম আপনারা আমার লিঙ্কে ক্লিক করে এমন একটি ইন্টারফেস পাবেন। এখানে যে একটি কোড আছে, কোডটা এটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখন এখানে সবগুলো, যেমন এই তিন নাম্বার, এই চার নাম্বার, এমনি করে সবগুলো স্টার্ট করে জয়েন হয়ে, যেখানে আমি জয়েন আছি এগুলো জয়েন হয়ে নেক্সট টু এখানে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দেওয়ার পর এখানে চাপ দেওয়ার পর এই তো যে এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে আপনারা বাইন্যান্সের টোন কোড দিবেন। এই টোন কোড কি এবং এই টোন কোড কোথায় থাকে আপনাদের আমি এখন দেখিয়ে দেবো টোন কোড কোথায় থাকে। সর্বপ্রথম আপনাদের ভেরিফাই বাইন্যান্সে যাবেন। দাঁড়ান একটু সময় লাগবে, বাইন্যান্সে যে বাইন্যান্সটা খুলে নিই, আমি সার্চ করি, এই তো বাইন্যান্স চলে এসেছে। বাইন্যান্স বাইন্যান্স আসার পর একটু একটু দাঁড়ান, একটু লোড নিচ্ছে। হুম, বাইন্যান্সটা। তো এরকম একটা ইন্টারফেস পেলে আপনারা সর্বপ্রথম এই যে লেখা আছে অ্যাকাউন্ট, এই তো লেখা আছে যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের উপর এটা ক্লিক করবেন। অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এই যে আপনাদের দেখা যাচ্ছে ডিপোজিট, ডিপোজিট আপনাদের কোনো ডিপোজিট করতে হবে না। এখানে ডিপোজিট লেখা আছে, এই যে সার্চ দিবেন, বড় সব কিছু করে টিও এন লিখে সার্চ দিবেন, টোন টোন লিখে প্রথমে চলে আসবে। তারপরে যে দেখেন এই যে এখানে চাপ দিবেন, এটার উপর চাপ দিবেন, এটার উপর চাপ দিবেন, তারপর ওকে চাপ দিবেন। তারপর এই যে একটা কোড এসেছে, কোড এই দুটো আমি কোড আমি ব্লার করে দেবো। আপনারা যদি চান তাহলে এই যে এই কিউআর কোডে আমাকে কিছু দান করতে পারেন, সরি কিছু ই করতে পারেন, কিছু মানে কিছু পাঠাতে পারেন যাতে আপনি। আর হ্যাঁ, ইয়া আমি ফ্রি ফায়ার ডায়মন্ড টপ করে দিই, আর যে আমার আমার কাছ থেকে ফ্রি ফায়ার ডায়মন্ড টপ করে দেবেন সে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাইন্যান্সে এবং নগদ বিকাশ রকেটে সব জায়গাতেই পেমেন্ট নিই।
তো এরকম এরকম একটি ইন্টারফেস আসলে এই কোডটি কপি করে নেবেন। কোডটি কপি করে নিয়ে আপনাদের টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে আসার পর এই তো যে ইয়ে আছে যে এখানে এই কোডটি বসিয়ে দিবেন, যেখানে ওই কোডটি বসিয়ে দিবেন। এই তো এই নিচে কোডটি বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আপনার এটা আপনাদের রেফারেল লিঙ্ক, এই যে আমি আমাকে কে রেফার করেছিল প্রথম, এটা আমি একজন রেফার করছি, এই zero point thirty thirty six cent, হ্যাঁ থার্টি সিক্স সেন্ট পেয়েছিলাম। তারপর একটু একটু নিচে যাওয়ার পর এই যে দেখেন, আপনি নিচে যাবেন, নিচে লাগবে না, আপনার ওখান থেকে পেয়ে যাবেন। এই যে লেখা আছে ব্যালেন্স, ব্যালেন্স ব্যালেন্স আছে, উইথড্র আছে। এই দেখেন কীভাবে আপনাদের ফ্রেন্ডকে আপনারা ইনভাইট করবেন। একদম নিচে চলে যাবো আমি, এই যে ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট একটা কোড দেবে, কোডটা কপি করে নেবেন। কোডটা কপি করার পর আপনারা আপনাদের আপনাদের বন্ধু বা আপনাদের যে কোনো একটা অ্যাকাউন্টে এই লিঙ্কটা পেস্ট করবেন। এই লিঙ্কটা ঢুকে এখানে স্টার্ট করে আমি যে যেই দেখালাম অমনি অমনি করে এটা হয়ে যাবে। তো গাইস আজকে আমরা এতটুকু রাখলাম। ওফো ও আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম যে আপনারা তো প্রুফ চাই। ওকে প্রুফ দেখাচ্ছি এবার। বাইন্যান্স, আমি বাইন্যান্সে চলে যাই। বাইন্যান্সে যাওয়ার পর এই তো যে ইয়ে আছে হোম, এই S M S, S M S সুবিধা যাবো, ডান। এই যে দেখা যাচ্ছে যে ইয়া, ওই মেসেজটা কই, এই তো সরি এটা না, মেসেজটা কই, কোন কোথায় গেল। তো গাইস এখন দেখেন চলে এসেছি আমরা। এই যে লেখা আছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট লেখা আছে, এই যে অ্যাকাউন্ট, এই যে অ্যাকাউন্ট লেখা আছে, এই অ্যাকাউন্ট লেখার পর একটা ক্লিক করে দেবো আমি। এই দেখেন দুই হাজার পঁচিশ তিন দুই হাজার বাইশ, এই যে বারো টন, এই তো বারো টন, সব বারো টন বারো টন চলে এসেছে। তো গাইস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে কিছু মিস্টেক ছিল, ওই জন্য সেই মিস্টেকগুলো পূরণ করতে এই ভিডিওটা বানাইছি। আপনারা সবাই এই ভিডিওকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকবেন। এরপরে আমি দেখাবো যে কীভাবে কি নগদ অ্যাকাউন্ট খুলতে হয়। তো বাই গাইস, দেখা হবে পরে একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।